জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে মসজিদে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে এ ধর্মেতে তোমার। কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, কেন মুসলমানের প্রতি হও এত নিষ্ঠুর? কখনো সন্ত্রাসবাদী বলে মোদেরকে সাজাও, কখনো চুরির যায় দায়েতে জেলে ভরে দে দাও। আলে মুলামা কখনো এরা চুরি তো করে না, কেন চুরি করা পাক কোরআনে আছে মোদের মানা। হতে পারে এই এটা হিন্দুস্থানেরই মাটি, কিন্তু মুসলমানের রক্ত দিয়া হইয়াছে খাঁটি। ঠিক না বেঠি? এই ওয়াকাফ সম্পত্তি, এই যুবকেরা শোনো ভাই যুবক, এই ওয়াকাফ সম্পত্তি কাকে বলে? ওয়াকাফ সম্পত্তি হলো তোমার বাবা, তোমার মা, তোমার দাদা, তোমার দাদি, তোমার পর্ব পূর্বপুরুষ যারা আল্লাহর ওয়াস্তে মসজিদের জন্য, মক্তবের জন্য, গরুস্থানের জন্য, বাবাজি ঈদগাহার জন্য যেই জমি আল্লাহর ওয়াস্তে দান করে দিয়েছে, ওইটাকে বলা হয় ওয়াকাফ সম্পত্তি। কথা বুঝতে পেরেছেন যুবক ভাই? কথাটা ভালো করে বুঝেন। ওই যুবকেরা বুঝতে পেরেছো ভাই? কে কে বুঝতে পেরেছো একটু হাত উঠাও তিনি দেখি, একটু হাত উঠাও। নারায়ে তাকবীর। আরে যুবক রেডি? যুবক ভাই আমার কালেমার, আমরা মুসলমানের বাচ্চা, আমরা মুসলমানের বাচ্চা। মসজিদের জমি, ঈদগাহার জমি, এই ঈদগাহার জমি, মসজিদের জমি, গরুস্থানের জমি, বুকের তাজা রক্তকে রাস্তায় গড়িয়ে দিব। এরপরেও ওয়াকাফ এই যে ওয়াকাফের আপনার বিলকে পাশ করেছে, এই বিলকে আমরা মানব না, এই বিলকে আমরা মানব না। নারায়ে তাকবীর। জোরে সোরে আওয়াজ দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত উলামা আহলে সুন্নাত মুসলমান যুবক ভাইয়েরা, অনেকেই হাত উঠালো না, নিজেকে খুব চালাক মনে করেন নাকি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এক মুড়ল গেছে, এক মুড়ল গেছে পায়খানা দিতে, বুঝতে পারলেন তো? পায়খানা এখন তো ঘরে ঘরে টয়লেট হয়েছে, পায়খানা হয়েছে, কি গো চাচা? তো ঘরে ঘরে টয়লেট হয়েছে, আগে তো ঘরে ঘরে টয়লেট ছিল না বাপ, আগে ঘরে ঘরে টয়লেট ছিল না, পায়খানা ছিল না। কি করতো আগেকার মানুষ? কি করতো গো? কি করতেন চাচা?
মাঠে ঘাটে পায়খানা চলতো। কি নিয়ে যেতেন? বদনা। বদনা নিয়ে যেতে মুড়ল গেছে পায়খানা ফিরতে, বুঝতে পেরেছেন তো? মুড়ল পায়খানা ফিরতে যাইয়া আরাম করে বিড়ি টানে আর বাবাজি পায়খানা ফিরে, মাঠের বাতাস, বুঝতে পেরেছেন? আড়হল গাছের তলে বসে বসে হাইছে। এই বাবাজি পায়খানা ফিরার পরে এবার পানি খরচ করার টাইমে দেখছে যে বদনাতে পানি নাই, বদনাটা ফুটিয়ে, বদনা ফুটিয়ে। মুড়ল তখন বলছে, হারে এই দু চারখান গ্রামের মানুষের আমি বিচার করি, কেউ কোনোদিন আমাকে ঠগাইতে পারলো না, আর তুই বদনা আমাকে ঠগিয়ে দিলি। আগামী কাল তুই যে কি করে আমাকে ঠগাস সেটা আমি দেখবো। ওই মুড়ল বলছে, আগামী কাল কি করে যে ঠগাস সেটা আমি দেখবো। মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, তেমন সময় পরের দিন ওই বদনাটাতে পানি আবার গেলছে। যাওয়ার পরে বলছে, বদনা তুই তো কাল ঠগালছিস আমাকে, আজকে যে কি করে ঠগাস তাও দেখছি, আজ পায়খানা ফিরার আগেই পানি খরচ করব। কে ঠকলো গো চাচা? হ্যাঁ, তাহলে যারা হাত উঠালো তারা জিতলো, যারা হাত উঠালো না তারা জিতলো না। এই জায়গায় আল্লাহর অগণিত রহমতের ফারিস্তা নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হয় সেই জায়গায় আল্লাহর অগণিত রহমতের ফারিস্তা নাজিল হয়। বাবাজি আমার ভাই জানেন, আমার যুবকেরা, এই যুবক ভাই কেমনে দেখবি ভাই, তোর মাকে যেই জায়গাতে কবরে রেখেছিস, তোর বাবাকে যেই জায়গায় যে কবরস্থানে শুয়ে রেখেছিস, তোর কবরস্থানের উপরে যখন বুলডোজার চালাবে তখন তুই কি করে দেখবি ভাই? একবার তোর প্রশ্ন কর তোর বিবেককে। তুই আজ মুসলমানের ছেলে, আমার যত ভাইদেরকে বলছি তুমি মুসলমানের ছেলে, আমার কথাগুলো একটু কর্ণপাত করে শোনো। তোমার মসজিদ, যেই মসজিদের উন্নতি কল্পে জালসাজ, এই মসজিদে যখন বুলডোজার চালাবে তুমি কেমন করে দাঁড়িয়ে দেখবা ভাই? কি বলবো রে দুঃখের কথা, কি বলিব সোনার যুবক রে, কি বলিব রে আর আমি কি বলিব সোনার যুবক রে, কি বলিব রে আর তাকায়া দেখো এ গাজারি দেশে বোমার আঘাতে বাবা মুসলমানদের শরীর আকাশে উড়ে। তাকায়া দেখো ফিলিস্তিনের জমিনে দুধের বাচ্চা অবুঝের মতো তাকায়া কাঁদে, কি বলিব সোনার যুবক রে, কি বলিব রে। আর যেই দিন যুবক রে ভারতে ওয়াকাফের বিল পাস করা হলো, আলেমদের মাথায় বাবা আসমান ভাঙিয়া পড়লো। পাঁচ হাজার টাকা বেতন দেয় ইমাম সাহেবকে। যুবক, এই কালেমার ভাইয়েরা মসজিদ জুগিয়ে বসে থাকে, পাগলা মসজিদটাকে পাহারা দেয়, পাঁচটা হাজার টাকা, ছ হাজার টাকা, সাত হাজার টাকা বেতন দেয়, পাগলা মসজিদ যুগে বসে থাকে। তুমি বিশ হাজার টাকাতে তোমার পেট ভরে না, সাত হাজার টাকা নিয়ে আল্লাহর ঘর পাহারা দেয়। কার ঘর? আল্লাহর ঘর পাহারা দেয়। এরে যুবক, এই আলেমটা বুঝে গিয়েছে যে এই মসজিদকে ভাঙবে একদিন, এই গোরস্থানের জমির কমিটি হবে একটা বিধর্মী, এই মসজিদের কমিটি হবে একটা বিধর্মী, এই বাবাজি গোরস্থানের কমিটি হবে বিধর্মী, আজকে ঈদগাহের কমিটি হবে বিধর্মী, মক্তবের কমিটি হবে বিধর্মী, মাজারের কমিটি হবে বিধর্মী। আমি বলতে চাই এই জায়গা থেকে দাঁড়িয়ে, এখানে লাইভে হাজার হাজার মানুষ আমাকে দেখতেছে বাবাজি, আমি তাইজুল ইসলাম, আমি আপনাদেরকে বলি, কোন রাম মন্দিরে একটা মুসলমান কমিটি আছে? কথা বলেন না কেন? আছে ভাই? কোন কালী মন্দিরে একটা মুসলমান কমিটি আছে? তাদের তো হাজার হাজার ওয়াকাফের সম্পত্তি আছে, তারা তো কই আমাদেরকে কমিটি বানাই নাই। কেন আজ নরেন্দ্র মোদী তুমি আমার জমির দিকে, আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপ দাদা এই মুসলমানেরা দান করতে ভালোবাসে, এদিকে তোমার লোভ লেগেছে, ব্যাপারটি কি? তোমার বিষয়টা কি? তোমার এই বিলকে আমরা মানছি না। আমার আমি এখান থেকে বলছি ভাই, এই মাইকটার আওয়াজ এখানে দাঁড়িয়ে থাকছে না। আমাকে যদি অ্যারেস্ট হয়ে যেতে হয় আমি অ্যারেস্ট হতে রাজি আছি, আমার বুকে যদি গুলি খেতে হয় আমি গুলি খেতে রাজি আছি। আমি যখন বাড়ি থেকে আসছি বাবা, যখন সোশ্যাল মিডিয়ার দিকে চোখ রাখছি, যখন চোখ রাখছি সোশ্যাল মিডিয়ায় এক গাজাদের বাচ্চাদের করুণ কাহিনী, মুসলমানদের লাশ আসমানে এমন ভাবে বোমা মেরেছে ইসরাইল, মুসলমানের লাশগুলা আকাশে উড়ে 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 বেড়াচ্ছে বাবা। তো আমার মাকে বলছি, মা গো, আমি ইসলামের পক্ষে কথা বলবো আজ, মা আমি আমার নবীর পক্ষে কথা বলবো মা, যদি তোমার সন্তান ফিরে আসে ভালো, আর যদি তোমার সন্তান ফিরে না আসে মা, তুমি আমার জন্য দোয়া করিও। আমার মা একবারও বলেনি বেটা তুমি হকের জন্য তুমি অবৈধ কথা বলিও না, তুমি হকের পক্ষে কথা বলিও। আমার মা বলেছে আজকের কথা হবে এটা।
আজকের কথা, আজকের কথা রে যুবক, এই যুবকেরা, তোর মসজিদের ইট ভাঙবে কেমনে দেখবি? তোর মাকে যেখানে কবর দিয়েছিস ওই জায়গাটাতে বুলডোজার চালাবে, তুই কেমনে দেখবি? তুই কেমনে বুঝবি? কেমনে তোর জ্ঞান ফিরবে? কবে তোরা বুঝতে পারবি যে মুসলমানদের অবস্থা আজ ভালো না রে ভাই? ভাই কেন রে ভাই তোমরা ফিরে আসো না আমাদের কাছে? আমরা কি বাঘ? আমরা কি ভাল্লুক? না কি তোমাদেরকে আক্রমণ করে নাকি তোমাদের ইমাম সাহেব? ওটা তো আক্রমণ করে না, ভালোবাসা দিয়ে বুকে টেনে নিবে রে ভাই। আজ আলেমের কাছে আসতে তুমি রাজি না। কোন নায়ক কেমন পোশাক পরেছে ওই পোশাকে খুশি তুমি, কোন নায়িকা কেমন পোশাক পরেছে মা খালারা ওই নায়িকাদের পোশাকে তুমি খুশি। মারে ও আমার মা জননী, মায়ানমারের জমিনে বাপের সামনে ব্রিটিশকে বিটিকে ধর্ষণ করেছে, স্বামীর সামনে বিবিকে ধর্ষণ করেছে, কুত্তার বেল পরে ছোট্ট ছোট্ট কলেজার টুকরা নয়নের পাড়াগুলাকে কুত্তার বেল পরে রাস্তায় রাস্তায় টেনে নিয়ে বেড়াচ্ছে। অপরাধ হলো তারা মুসলমান। আজ যুবক ভাই, তুমি আজ রাস্তায় দাঁড়িয়ে থাকো, তোমার লজ্জা লাগে না ভাই? তোমাকে এখন যদি ওই রাস্তাতে যে চারটা ছেলে দাঁড়িয়ে আছে এদেরকে যদি ধরে নিয়ে যদি বলি পাঁচটা কালেমা বলদিনি, ওর মুখ দিয়ে বাবাজি ওর পেটে পা তুলি দিলে বাবাজি তারপর পাঁচটা কালেমা বের হবে না। এরপরও মাস্তানি করে, এরপরও মাস্তানি করে। হাইব্রিড টুপি পরে উলা পরে চলে এসেছে বাবা বিয়ে করতে। হাইব্রিড টুপি বুঝেন চাচা বাবজি? হাইব্রিড টুপি বুঝেন না? দেখবেন বিয়ে করা টুপি গেলাম মধ্যে এরকম ভাবে একটা ই থাকে, একবার প্রধানমন্ত্রীর টুপির মতো হাইব্রিড টুপি। হাইব্রিড টুপি পরে ড্যাং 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 করে উলাপুরে চলে এসেছে আমি বিয়ে করতে। আরে বাবারে, গাড়ির শেষ নাই। বিটির বাপের বাড়িতে দশখান গাড়ি পাঁচখান গাড়ি ভাড়া করে চলে এসেছে। আসার পরে দেখছে ইমাম সাহেব তখন বিয়ে পড়াতে গেছে, তো বলছে বাবা তুমি তো মুসলমানের ছেলে, কালেমা টালেমা একটু পড়ো দেখি। মুখ দিয়ে আর কালেমা বের হয় না। মুখখান দেখবেন জামাই গেল আর মুখখান তখন সমাজে হয় না, হয় না? যদি এখন ইমাম সাহেব দেখছে বেটাকে যদি আমি বেশি কিছু বলি এত পেস্টিজ পেস্টিজ যাবে, তো ই তখন বলছে ওর মতন তার বেয়াদব না, ওদের মতন বেয়াদব না। আজ এই রকম ঘটনা ঘটার পরেও যারা রাস্তায় ঘোরাঘুরি করছে, যারা এই জায়গা থেকে দূরে সরে আছে, তাদেরকে বলবো যে তোমার মতন এই ইমাম সাহেবটা বেয়াদব না, এই ইমামটার একটা আদব আছে। ইমাম সাহেব তখন নর্মাল ভাবে বলছে ভাই ঠিক আছে তাহলে আমি কালেমাগুলো পড়িয়ে দিচ্ছি, তুমি আমার সাথে সাথে বলো। ই তখন কালেমা পড়াতে যাও দেখবেন ওর মুখ দিয়ে বের হয় না, ওর মুখ দিয়ে তো বের হয়ই না। তো বাবাজি ওর ভিতর একেবারে হাওড়া শিয়ালদা কলকাতা করে। তো হাওড়া শিয়ালদা কলকাতা করতে করতে পাশে দেখবেন কিছু দালাল থাকে, ওই দালালের আবার ঠুকা দেয়, এই ওর পিঠে একটু হাত ধরে ওর কলজে গেল রে, এই ওর কলজে গেল, ওর পিঠে একটু হাত ধরে, পিঠে একটু হাত ভুলা রে, আছে না নাই?
সমাজে আছে না নাই গো? হ্যাঁ, মুসলমানের ছেলে কবি বলছেন, কি বলিব এ সোনার যুবক রে, কি বলিব রে, আর আমি কি বলিব এ দুঃখের কথা রে যুবক, কি বলিব রে, আর যেই জায়গাতে আছে তোমার মা জননী শুইয়া, যেই জায়গাতে আছে তোমার আব্বা জান শুইয়া, ওই জায়গাতে যোগী বাবা চালাচ্ছে বুলডোজার চালিয়া। যুবক রে, যেই মসজিদে যাই আমরা সেজদা করিতে, ওই মসজিদ ভাঙবে রে বাবা, তুই দেখবি কেমন। তাই আমার যুবক ভাইদেরকে বলবো, যুবকেরা রে ফিরায় রে ভাই, আমার নবীর পাশে তোমার মতন যুবকেরা, তোমার মতন নৌজুয়ানেরা এই ইসলামের পক্ষে দাঁড়িয়ে ইসলামের জন্য বিবিকে বিধবা করে দিয়া, সন্তানকে এতিম করে দিয়া এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক, এই ইসলাম ধর্মটাকে প্রতিষ্ঠিত করেছে তোমাদের মতন যুবকেরা, তোমাদের মতন নৌজওয়ানেরা। ভাই, তুই আমার কালেমার ভাই, তুই আমার মুসলমান ভাই, আজ কেন একটা আলেম তোমাকে পাবে না পাশে? আজ ইমাম সাহেবকে হক কথা বলতে, তোমাকে হক কথা বলতে দেয় না। অনেক কমিটি থাকে বাবাজি, ইমাম সাহেবকে গলা টিপিয়ে দেয়, বলে এইসব আলোচনা করবেন না। আমরা রাজনীতি করি নাই, কিন্তু আমার ধর্মে, আমার মসজিদে, আমার মাদ্রাসাতে, আমার গোরস্থানে, আমার ঈদগাহের জমিনে যদি কেউ আঙ্গুল উঠায়, ওর আঙ্গুলকে মুচড়িয়ে দিবে মুসলমান যুবকেরা। কথা বলেন ঠিক না ঠিক? বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, এ যুবকেরা রেডি আছিস ভাই? যুবকেরা হাত উঠিয়ে আজ বলো, রেডি আছো? যুবকেরা হাত উঠাও, রেডি আছো? তাহলে একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মরলে শহীদ, বাজলে গাজী, মরলে শহীদ, বাঁচলে গাজী। তাই আমি বলি জাগো যা। পঁচানব্বই হাজার মানুষ মরলো, কিন্তু তার মধ্যে দেখা গেল তেষট্টি হাজার মানুষ হলো মুসলমান।
আজ তোমরা বলো আমার দেশ, তোর বাপের দেশ, তোর বাপের জমি, তোর বাপের মসজিদ, এটা তোর বাপের লাই, এটা মুসলমানের মসজিদ, এটা আল্লাহর ঘর, এটা নবীর মাদ্রাসা। এই ওয়াকাফ সম্পত্তিকে আমরা ছেড়ে দিব ভাই, ওই যুবকেরা ছেড়ে দিব ভাই, ছেড়ে দিব। জান দিলে দিতে হলে দিব না, দিব না আমরা। জোরে বলে ইনশাআল্লাহ, আওয়াজ উঠিয়ে বলে ইনশাআল্লাহ। বাবাজি আমার সোনা মানিকের, আমার একটা ঘটনা মনে পড়ে গেল ভাই। কত বিধর্মী এসেছে ভাই এই ইসলাম ধর্মকে শেষ করার জন্য, কিন্তু বাবাজি আল্লাহ কোরআনে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে মননীয় পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে বলে সুবহানাল্লাহ। এই ধর্মটা আপনি ভাবেন, আমাদের সমাজে শিক্ষিত সমাজেরা বলে সাতশো বছর মুসলমানেরা চালিয়েছে এই এই দেশকে। এর আগে কি মসজিদে এই দেশে কি ভাবছেন মসজিদ ছিল না? কেরালাতে একটা মসজিদ আছে চোদ্দ শত বছর আগেকার মসজিদ। জোরে বলে সুবহানাল্লাহ। কেরালাতে একটা মসজিদ আছে, ওই মসজিদটার বয়স চোদ্দ শত বছর আগে। বোঝা যায় চোদ্দ শত বছর আগে ওই মসজিদ যেহেতু ছিল তাহলে মুসলমানেরাও ছিল। তুমি চোদ্দ দিনের প্রধানমন্ত্রী হয়ে মুসলমানের ওয়াকাফ বোর্ডের সম্পত্তিতে আঙ্গুল তুলো, তোমার আঙ্গুলকে আমরা ছেড়ে কথা বলবো না। বাবাজি আমার মুসলমান ভাইয়েরা, আমি কারো দালালি করছি ভাই? আমি কারো দালালি করছি? কাউকে গালি দিচ্ছি ভাই? গতকালকের ফেসবুক দেখে আমরা দেখলাম যে আজকের দিনে ছয় তারিখের রাম নবমীতে মনে হয় যে বিশাল ভাবে তাণ্ডব করবে। আমার হিন্দু ভাইয়েরাও বুঝে গেছে যে এই ধর্মকে ধর্মকে পুঁজি বানিয়ে আমাদের ভিতরে দাঙ্গা লাগাতে চাইছে আমাদের নেতারা। তাই দেখেন সব জায়গায় শান্ত শিষ্ট ভাবে তাদের ধর্ম তারা পালন করেছে, যেরকম হওয়ার কথা ছিল। যে কথায় আছেন একটা, যতটা মেঘ ডাকে ততটা পানি হয় না। বাবাজি আমার ভাই জানেরা, আমার হিন্দু ভাইয়েরাও বুঝে গেছে যে এরা আমাদেরকে পুঁজি করে নিজের স্বার্থ লুটতে চাইছে। অর্থাৎ স্বার্থ লুটা মানুষগুলাকে আমরা কেউ ছাড়বো না। আমরা হিন্দু ভাইদের সাথে আমরা হাতে হাত রেখে আমরা এই অন্যায়ের প্রতিবাদ করব। সকলেই বলে, সকলে মিলে এই ভারতের জমিনকে আমরা বাবা স্বাধীন করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। সংবিধানের বাইরে কথা বলছি আমি নাকি? হ্যাঁ, আমার কথার লাইন ঠিক আছে তো বাপ? আমি সংবিধান বিরোধী নই, কিন্তু তুমি সংবিধানের বাইরে গিয়ে তুমি আইন পাশ করবা। এ ভাই তো রাম বলেছে মুসলমানের মসজিদ মুসলমানের জায়গা, ওটা মসজিদের জায়গা মসজিদের থাকবে, মন্দিরের জায়গা মন্দিরের থাকবে। তোমার রামই তো বলেছে, তুমি তোমার রামকে মানো মানো না, তুমি তোমার নেতাদেরকে মানো না, তাহলে তুমি কিসের ভাই হিন্দু? তুমি হিন্দু তো নয়, তোমার ধর্মের নাম হলো সনাতনী ধর্ম। কি ধর্ম?
সনাতনী ধর্ম। নিজের ধর্মের নামটা দাও না। সুবহানাল্লাহ, আল্লাহ মা আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, সকলেই বলেন আমিন। আর নচেত বাবাজি ইসলামের দুশমনদেরকে আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিক, সকলে বলেন আমিন। বাবাজি আমার ভাই জানেরা, একটা খ্রিস্টান একজন এক খ্রিস্টান বিধর্মী বলছে যে প্রশ্ন করছে, আমি মুসলমানদেরকে প্রশ্ন করব, যদি মুসলমানেরা উত্তর দিতে পারে, মুসলমানেরা যদি উত্তর দিতে পারে তাহলে জানবো মুসলমান ধর্মটা ঠিক, আর যদি উত্তর না দিতে পারে তাহলে জানবো এরা ভুয়া। তো মৌলবীদেরকে বাবাজি বড় বড় মুফতিরা এক জায়গায় হয়েছে, বড় বড় মুফতিরা যখন এক জায়গায়।